সূত্রধর বাবার নাম সৌম্য সূত্রধর গতকাল প্রায় দুপুরের দিকে তার ঘরে তালা বন্ধ করে একটা পার্শ্ববর্তী একটা পরিণাম সংকীর্তন চলছিল ওখানে যখন গিয়েছে তখন ঘরের মধ্যে সম্ভবত তাদের ধারণা শর্ট সার্কিটে হতে পারে শর্ট সার্কিট থেকে আগুনের সম্পূর্ণ ঘর থাকার ঘর এবং পাশের যে রান্না ঘর সম্পূর্ণরূপে বৈষ্ণবভূত হয়ে যায় কিছুই তারা উদ্ধার করতে পারেনি তো অবস্থায় আজকে এখানে এলাম দেখতে তাদেরকে সাথে কথা বলি এবং সরকারিভাবে যতটুক সুবিধা পাওয়ার দরকার এবং কিছুই নেই এখন যে রান্না করে খাবে এই ব্যবস্থাও নেই সুতরাং যতটুক সাহায্য সরকার থেকে পাওয়া যায় আমি চেষ্টা করছি এস এম সাহেবের সাথে কথা বলে